আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা ট্রেডিশনাল একটি রেসিপি আজকে শেয়ার করছি, যার নাম কুমড়ো ফুলের বড়া অথবা কুমড়ো ফুলের পাকোড়া। বিকালে নাস্তা অথবা ভাত ডালের সাথে খেতেও কিন্তু মজা লাগে। চলুন তাহলে কুমড়ো বড়া কিভাবে তৈরি করি সেটি শেয়ার করা যাক। কুমড়ো ফুলটাকে আমি ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি। ফুলগুলোকে এখন পানির মধ্যে চুবিয়ে রাখবো 5 মিনিট, কারণ যাতে পোকা টোকা থাকলে এটা বের হয়ে যাবে। তো ফুলটাকে ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। তো অন্যদিকে আমি একটা ব্যাটার করে নিচ্ছি। ব্যাটারটা করার জন্য আমার লাগবে বেসন, কর্নফ্লাওয়ার, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে শুকনো উপকরণগুলোকে মিক্স করে নিচ্ছি। তো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাকুক। অন্যদিকে আমি ব্যাটারটা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। একবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে, না হলে পাতলা হয়ে যেতে পারে ব্যাটারটা। তো সে পানি জড়িয়ে রাখা কুমড়ো ফুলগুলো দিয়ে আমি সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। তো তেল ভালো করে গরম হয়ে গেল, দিয়ে দিলাম কুমড়ো ফুল। তো এভাবে করে আমি সবগুলো কুমড়ো ফুল ভেজে উঠিয়ে নিব। এক পাশ হয়ে গিয়েছে, অন্য পাশ উল্টিয়ে দিচ্ছি। বেশি পুড়িয়ে ফেলা যাবে না, এটা হালকা ব্রাউন কালার থাকবে। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।